হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শ্যুট করলাম। কালকে হলো ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো মানুষ আসছিল, তার জন্য আমি দিতে পারি নাই। কারণ ওগুলো রান্না বাড়া করতে করতে না আমার ভিডিও শ্যুট করার কথা মানে কি বলবো আর হারিয়ে গেছি, সেজন্য আর করা হয় নাই। তো আজকে আমি দোকান ঘর থেকে আমার ভিডিওটা শ্যুট করলাম। এখন বাজে হলো 2:40। আমার সব কাজগুলোকে আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করেছি। বলো তো কেন, নাহলে না দেরি হয়ে যায় জানো। কেন 3:30টার আগে যদি দোকানটা খুলি তাহলে ভালো হয় আর কি। দেখো আমার তো দোকান করে খেতে হবে বলো, আমি তো গরু লালন পালন করতে পারছি না আর বলো, আমার জায়গা নেই তার জন্য, এই জন্য তো করতে পারছি না, সেজন্য তো আমাকে দোকান করতেই হবে বলো সোনা ভাই বোন। আর দেখো আমি কি কি তৈরি করেছি তোমাদেরকে এক ঝলক দেখাই। হ্যাঁ এই দেখো কি বড় বড় চপ তৈরি করেছি, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর চপ। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে জানো সোনা ভাই বোন। তোমরা যখন আসবে আমার বাড়িতে তখন কিন্তু আমি তোমাদেরকে ভেজে ভেজে। আর দেখো এই যে দেখো নারকেলের পিঠাগুলো তৈরি করেছি, কেরালা পিঠা বলে এগুলোকে, এগুলো কিন্তু কেরালাতে পাওয়া যায় আর কি। তো এখানে আমি তৈরি করছি। আর পকোড়ার জন্য হলো তোমার হলো এই দেখো সব রেডি করা হয়েছে। আর দেখো চাউমিনের জন্য দেখো দেখতে পাচ্ছ সব কিছু রেডি করেছি। আর আজকে আর আমি তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি না, আজকে সব তৈরি করে তারপরে এসেছি। আর এখানে মিষ্টিগুলোকে এখন ভরবো আর কি, মিষ্টিগুলো বানানো হয়েছে ওগুলোকে এখানে সাজাবো আর কি। আর দেখো কতগুলো পিঠা দেখতে পাচ্ছ, এগুলোকে সব ভাজতে হবে জানো তো। আমি ভাবছি যে তাড়াতাড়ি আসবো, এসে এগুলোকে বানাবো আর কি। আর কতগুলো চপের জন্য এগুলো রেডি করে রাখলাম, যদি এগুলো বিক্রি হওয়ার সাথে সাথে কি করবো, এগুলো আবার ফটাফট করে বানিয়ে বানিয়ে সব ভাই বোনকে দিতে পারবো আর কি। আর সব কিছু তো রেডি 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 এখন। আর দেখো এই যে দেখো কতগুলো গাখির কি সুন্দর সর পড়েছে দেখতে পাচ্ছ, সেই সুন্দর সর পড়েছে। এগুলো খেতে তো খুব স্বাদ দুধ সরগুলোকে, বুঝতে পারছো না। এখন আমার হাজবেন্ডকে বলবো, ও হাজবেন্ড তাড়াতাড়ি করে সিঙ্গারাগুলোকে ভেজে দাও। হাজবেন্ডকে হাজবেন্ড বলে ডাকলাম, তোমরা হাসবে আমার কথা শুনে। তাড়াতাড়ি করে ভাজবে, আমি মিষ্টিগুলোকে সাজিয়ে দেই। সঙ্গে থেকে আসছি আবার। দেখো আমাদের গোয়াল ভাই এসেছে আমাকে গাখির দিতে। আমাদের দোকানের গাখির তো কম পড়ে যায়, তার জন্য দেখতে পাচ্ছ। ও গোয়াল ভাই, তোমার বাড়িতে কয়টা গরু গো?
15টা।
15টা। তুমি একা ধুনি করো?
একাই ধনী করি।
একদিনকে তোমার বাড়িতে যে আমি গায়ে ধুনি করবো, ঠিক আছে?
যাবে?
হ্যাঁ তোমার লোকে কিন্তু দেখুন কারটা ফার্স্ট হয়।
হ্যাঁ, এখন চলো।
হ্যাঁ আর ভাইয়ের কিন্তু গাখিরগুলো কিন্তু খুব ভালো দেয়, সেই জন্য আমি ভাইয়ের থেকে অনেকগুলো গাখির নেই আর কি। আর তোমাদের যদি দরকার পড়ে এই গোয়াল ভাইয়ের থেকে তোমরা গাখির নিতে পারবে, বুঝতে পারছো? একদম খাঁটি গাখির দেয় আমাকে, কেননা জানে আমি তো সবসময় গায়ে দিনই করছি, যদি একটু ভেজালে গাখির দিত আমি তো নিব না, বুঝতে পারছো না? সেই জন্য আমাকে খাঁটি খাঁটি গাখির দেয়। আরও গাখির দিবে না? প্যাকেট নিয়ে আসো। তোমার যে 15টা গরু, তোমার কত কেজি দুধ হয় গো গরু?
100
100, 100 লিটার। বাবা, ভাইয়ের বাড়িতে 100 কেজি গাখির হয়, দেখতে পাচ্ছ? এই ভাইটা দুনি করে একলা একলাই দুনি করো নাকি আরো কেউ আছে? ও, তোমার বউ করে? তাহলে তো আমাকে যেতেই হবে। এই ভাইটার বাড়িতে যাবো একদিনকে তোমাদেরকে দেখাতে, বুঝতে পারছো? আর দেখো এই যে ভাইয়ের কাকি, এই যে টোপলাগুলো দিল আমাকে, মানে টোপলা করে দিয়েছে।
দেখো বন্ধুরা, আমি এখন মিষ্টিগুলোকে মানে ওই বাটির থেকে এই বাটিতে তুলে নিচ্ছি। আর হলো দেখো কি সুন্দর টপটপা মিষ্টি, একদম গুড়ের মিষ্টি জানো। আর লাড্ডুগুলোকেও প্লেটে মানে সাজিয়ে নিয়েছি সব কিছু। আর এখন হলো আলমারিতে তুলছি আর কি। আলমারিতে যদি মিষ্টি খালি হয় না আমার খুব কষ্ট লাগে, এই জন্য কষ্ট করে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিই, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো আমি এই লাড্ডুগুলো দেখো রঙগুলো কি সুন্দর হয়েছে না, টকটকা রং, কি ভালো লাগে আমার। লাড্ডু মিষ্টি সব কিছু যদি একদম আলমারিতে ভর্তি থাকে না তাহলে সেই ভালো লাগে। দেখো সাজিয়েছি, এখন তো দোকানটা খুললাম, খোলা হয়ে গেল, এখন তো সব কাজগুলো কমপ্লিট করতে হবে। আর দেখো আমার ছোটো ছেলেটা দেখছো কত বড় হয়ে গেছে গা, দেখেছো? আর কি মোটা হয়ে যাচ্ছে না আমার ছেলেটা, বলো তো কেন? আমি ওকে বলি কি খালি দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইতে, ও দৌড়াবে না, বুঝতে পারছো না? সকালবেলা বলি বাবা উঠে উঠে দৌড়াবা, স্বাস্থ্য ফুলে গেলে বাচ্চারা বাড়তে চায় না, এই জন্য আমি বলছি না একটু দৌড়াদৌড়ি করবা তাহলে স্বাস্থ্যটা ঠিক হবে। আর দেখো এখন হলো আমি হলো গাখিরে মানে গাখির বসাই দিছি আমার মানে কাঁসার ইসেতে হাঁড়িতে। এই গাখিরটাকে জাল করে কি করব জানো, এখানে কিন্তু পিওর গাখির, হ্যাঁ একদম ভেজাল টাজাল নেই, একটুকু জল নেই। এটার মধ্যেই আমি চিনি চাপাতি সব দেবো। আর এই চাটা খেতে কিন্তু খুব টেস্ট লাগে আর কি, খুব ভালো লাগে আর কি। এক কাপ চা যে খাবে তার আরও 2 কাপ খাইতে ইচ্ছা করবে। খালি কিন্তু চা বানাই না আমি, আমি কিন্তু কফিও বানাই। যে যে আমাকে বলে দিদি ভাই কফি দাও, তাহলে আমি এই গাখিরের লগে কফি বানিয়ে দিই আর কি, গাখির দিয়েই খুব ভালো লাগে কফি খেতে। তো আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখন কফি বানাই কারোর জন্যে তাহলে কিন্তু আমি সাথে সাথে 2 কাপ খেয়ে নিই। বলো তো কেন? আমি কফি খেতে খুবই ভালোবাসি, চা খেতে বেশি ভালো লাগে না, কিন্তু কফি খেতে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি কফিটা সবসময় আমার দোকানে রাখি, যে যে খায় তাকেও দিই, আবার আমরাও খাই নিই, আমাদের খুবই ভালো লাগে। আর দেখো আমি এখন এই দেখো আমাদের স্যার কি করছে দেখতে পাচ্ছ, ও মিষ্টি আর হলো একটা সিঙ্গারা নিয়ে বসে। তা আমি বলছি সিঙ্গারার মিষ্টি মানে আমাকে পয়সা দিয়ে আসছে, বুঝতে পারছো? হাসবে তোমরা, কয় কি আমি আজকে কিনে খাবো তোমার থেকে। আমি বলছি দাও দাও পয়সাটা দাও। পরে 40 টাকা 30 টাকা আমাকে দিল, একটা সিঙ্গারা 10 টাকা, 20 টাকার একটা মিষ্টি ও নিয়ে খেলো আর কি। আমার তো ফুর্তি লাগে ওর থেকে টাকা নিতে, বুঝতে পারছো না? হাজব্যান্ড যতই তোমার কাছে টাকা থাকুক না কেন, হাজব্যান্ডের কাছ থেকে যদি 10 টাকা নাও না, সেই ফুর্তি লাগে। ও চিল্লায় চিল্লায় সবাইকে বলছে কি আজকে আমার বোর থেকে আমি কিনে খাচ্ছি, আমার তো আরও ভালো লাগছে, ভালোই হলো, বলতে থাকো তুমি, তা তো পয়সাটা তো পেয়েছি বলো। আর দেখো আমি চিনি চাপাতি দিয়ে এখন একটুখানি চা বানাচ্ছি অল্প করে। আর দেখো কতগুলো পিঠা ভাজা হচ্ছে বিক্রি হচ্ছে, ভাজা হচ্ছে বিক্রি হচ্ছে, কিন্তু হলো জমানো হচ্ছে না। বলো তো কেন? কিভাবে জমাবো? সবাই এসে এসে নিয়ে যাচ্ছে, কিন্তু সিঙ্গারাগুলোকে একবারে কতগুলো ভেজেছি।
এখন এগুলোকে শেষ করব, তারপরে আবার সিঙ্গারা ভাজবো, বুঝতে পারছো? কেননা আমি লাইটের মানে বাল্বের মানে যে কোঠের মধ্যে যে রাখে একটা ঘরের মধ্যে, তারপরে একটা লাইট দেয় গরম থাকে, ওগুলো আমি বানাই নাই। কেননা সবাই বলে আমাকে ওরকম একটা বানাবা, তাহলে সিঙ্গারাটা সবসময় গরম থাকবে, একবারে ভাজতে পারবা। একবারে ভাজার থেকে যদি আমি মানে অল্প অল্প করে ভেজে দিই না, ওটা বেশি টেস্ট লাগে। ওই লাইটের আলোতে ইয়েতে আমার ভালো লাগে না। এরকম করে আমি সুন্দর করে বানিয়ে বানিয়ে দিই, বুঝতে পারছো না সোনা ভাই বোন? আর কি বলবো তোমাদেরকে বলো, এইভাবেই আমার দিনগুলো চলে যাচ্ছে। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো সোনা ভাই বোন, দুইটা চপ নিয়ে যাচ্ছি, চপগুলোকে কিছু কিছু ভাজছি, আবার ভেজে ভেজে রাখছি ওখানে। সবাই মানে গরম গরম চপ খেতে ভালোবাসে, সেজন্য আমি চপগুলোকে একদম গরম গরম ভেজে ভেজে সবাইকে দিচ্ছি। আমার কিন্তু এখন ক্যামেরার দিকে ধ্যান নেই, বুঝতে পারছো না? কেননা ক্যামেরার দিকে ধ্যান করলে তো আমি ই করতে পারবো না, মানে বেচাকিনি করতে পারবো না, তার জন্য ক্যামেরার দিকে ধ্যান নেই। তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে একটু সুন্দর সুন্দর করে কমেন্ট লেখো, বুঝতে পারছো সোনা ভাই বোন? তোমাদের কমেন্ট আমার জীবনে সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো না? তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি। নমস্কার, বাই বাই।